আজকে আমার এরিয়াতে দাদা এসেছে অনেক অনেক ধন্যবাদ দাদাকে এবং অনেক স্বাগত আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি আমরা চাই পরবর্তী আরো সুন্দর বাংলা করার জন্য

ওনাকে তো উচিত ছিল উনি তো মা অন্য সবাইকে চাকরি দিয়েছে ডবল চাকরি ডবল ডবল উন্নতি দেখতে পাওনি দুর্গাপুজো 1 kilo the lokoshabi parlo bolta e roko ki mamota bandh korte korun kara hocche uni ta